তুমি তো একটা কাঁদছো, তোমরা
আজকে আমার পরিবারের সকল সদস্যবৃন্দ চলে যাচ্ছে আমার নানির বাসায়, আমার নানির বাড়িতে। নানির বাড়িতে যাওয়া হয় না বহুদিন ধরে। এই আমার বাবাটা,
আমরা কালকে যাবো, কালকা।
সেও খালি বাড়িতে থাকবে, কেউই নেই আমার বাড়িতে আজকে। মা, জয়া, লিজা, তাবাচ্ছুম, আবির সকলে রেডি যাওয়ার জন্যে। আর এই আমার ছোট্ট ছোট্ট বাবাটা,
তাহলে আঙ্গ তো না। হ্যাঁ,
আমরা ভালো
হ্যাঁ ছোট্ট বাবাটা, সেও খুশি।
এই এই জায়গা
কিন্তু আজকে সবাই চলে যাচ্ছে আমার নানির বাড়িতে,
ওই যে
বহুদিন ধরে যাওয়া হয় না, সেজন্য আজকে যাইতেছে সবাই পিঠার দাওয়াত খেতে।
যাবা ওয়া
কি যাব
যাইবো, চেহারা যাইবো, যাইবো বলে
শেয়ারে কেটে শেয়ারে যাইব বলে ও যাইবা
দয়া করবো।
সবাই যেতেছে, সবাই আমরা সবাই যেতেছে গা।
বাবা? যাবা? হুম বাবা তুমি যাবা?
ওই যে শিক্ষা লাইতেছে, ওই যে
যাই গা টাটা যাই গা যাই গা। তুমি কান্দো না, তাহলে মুজে দাও তার
হুম
আচ্ছা
জুতা তো গো তোর এক জোড়া তার এক জোড়া হয়ে গেছে। এই যে আবার মিলাইতেছে এরম।
যাও যাও।
যাও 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 সবাই যাও।
যা যা সকাল সকাল সামনে যা। যা না
হুম
কি হয়
গাড়ি তো দেই গাড়ি তুই না পা যদি চালাতে গেল না।
গাড়ি না হলে চালাতে পারেন তো যাবো গা।
হ্যাঁ
কোনো একটা গাড়ি, আবার গাড়ি না হলে কি আর বা।
ওই যে কার গাড়ি? হ্যাঁ
রাস্তা আমাদের বাড়ির পাশ থেকে প্রায় হাফ কিলোমিটার দূর হবে যে পাকা রাস্তা, সেখানে যেয়ে তারা গাড়িতে উঠবে।
না গই লাগতো না, ওই যে গই ধরেছি জ্যাকেটের আর গেঞ্জি লাগে না, পিস না।
বাড়ির আশপাশে গাড়ি দেখতেছি না, আর যদি গাড়ি থাকতো তাহলে বাড়ির কাছ থেকে যাইলে ভালো হতো। ওই যে ওই যে ওই গাড়িটা যাও, ওই যে এই যে গাড়ি তোমার লেখা রয়েছে। বাবা বাবা আবার তাকে জয়া ডাকতেছে, তাও আবার ডাকে সাড়া দিচ্ছে। দেখেন আবার সাড়া দিচ্ছে।
যাও আইতে গেল সারাতুরি। হ্যাঁ আচ্ছা আমার পুতরা দেখান দেখাচ্ছেন আপনারা? ও হেন দেখতাম। ও ওই যে বিয়া বাড়ি ভালোই পরান পড়তাছে, বাইরে তো যাইতেছে গা।
ও মাই গড, তুমি তো লাল বাতি জ্বালাইছে।
হুম
লাল
আমাদের পাশের বাড়িতে দেখা যাচ্ছে বিয়ে।
বিয়া। হ্যাঁ যাওনি আলা জয়া না গেছে গেছে। আমাদের মেহমান যাইতেছে গা।
মেহমান যাইতেছে।
চল। হ্যাঁ আচ্ছা আচ্ছা যামনে।
শুভ সকাল। কালকে আপনাদের দেখাচ্ছি আমার যে বাড়ির ফ্যামিলি মেম্বার আছে সবাই চলে গেছে আমার নানির বাড়িতে পিঠার দাওয়াত খাওয়ার জন্য। সেই জন্য আজকে সকালবেলা আমরা আমরাও যাব সেইখানে দাওয়াত খাওয়ার জন্য। তাই বিথি সকাল সকাল উঠে যত কাজ বাজ আছে সবকিছু শেষ করতেছে। আব্বা বাড়িতে থাকবে, সে যাবে না, শুধু আব্বাই থাকবে আজকে বাড়িতে। সেই জন্য আব্বার জন্য রান্না করা হইতেছে। আমরা সকাল সকাল পিঠার দাওয়াত খেতে যাবো, কারণ পিঠার দাওয়াত তো সকালবেলা না গেলে হয় না, আর যদি দুপুর সময় যায় তাই তো হয়ই না। তো সেই জন্য আমরা সকালবেলায় চলে যাব। সকাল সকাল আমাদের সব সকল কাজ বাজ শেষ করে, রান্না বান্না শেষ করে আমরা খুবই তাড়াতাড়ি করতেছি যাওয়ার জন্য। এখন সকাল আটটা বাজে, আর আটটার পরপরই আমাদের রান্না প্রায় শেষ শেষ কাছাকাছি। আর কি রান্না?
মাছের ভর্তা তরকারি।
মাছের ভর্তা আর মাছের তরকারি হবে। এগুলা বেগুন, গাছের বেগুন, আর কি আছে এখানে? সবই তো সবই তো গাছের না, সবই গাছের, গাছের বেগুন, সিম, আর আছে ডাটা। আর এদিকে আমাদের যে গরু আছে, কালকে না কলা আনছিলাম, কলার চোখলাটি গরুর দিছ। ওহ, গরুর প্রধান খাবার হচ্ছে বিশেষ খাবার বা রুচি সম্পদ খাবার হচ্ছে কলার শুগলা বাছুরে খাবো। আচ্ছা দেখতেছি এদিকে নিজেদের খাবারের পাশাপাশি গরুর খাবারও তৈরি। এই হচ্ছে গরুর খাবার, এগুলা তৈরি করা হয়ে গেছে। দেখি আমাদের যে এখনো গোয়ালি আছে, গোয়াল থেকে বের করি নাই, দেখি বাছুর এগুলা খায় কিনা দেখি হয়তো। হ্যাঁ, আমাদের টকটকে বাছুর, একটা গরু আর একটা বাছুর মাত্র। গোয়ালিয়া বিশাল গোয়াল, কিন্তু তারপর আমার গরু নাই। গরু ছিল কিন্তু বিক্রি করে দিচ্ছি, এখন মাত্র দুইটা গরু আছে, গাই বাছুর মিলে দুইটা। যাই হোক, এত কথা বলবো না, আমরা চলে যাব একটু পরে নানির বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকুন। হম আমার বাবাটা রেডি হইতেছে, সকালবেলা গোসল করাইতেছে তাকে। এই আব্বু, এই এই বাবা করে বাবা করে আব্বু রে আব্বু। আসলে কোনো একদিকে যাইতে চাইলে এত সহজে যাওয়া যায় না, কারণ বাড়িতে অনেক কাজ থাকে, এগুলো কাজগুলো সাইরা তারপরে যেতে হয়। রান্না বান্না আছে, গোয়ালে গরু আছে, গরুর খাবার তৈরি, মানুষের খাবার তৈরি, এদিকে যে বাচ্চা এটারে গোসল করানো, আওয়া বাবা, তাকে সকালবেলা গোসল করে দিলাম। গোসল করে এখন আমরা রেডি হয়ে চলে যাব নানির বাড়িতে।
হুম হুম চলো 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 চলো।
আমাদের গোসল শেষ। আব্বু দেখে তার মা তার মা তার জন্য বানাইছে, শার্ট বানাইছে।
এই যে
তার আম্মাটা তার জন্য একটা শার্ট বানাইছে। বাবা বাবা বাবা, ওই ওই বাবা লিয়ে উল্টে গেছে, বাবাটা করে উল্টা পাল্টে গেছে। এই যে বাবা, এই যে বাবা, তার মাই নিজের হাতে তার শার্ট বানিয়ে দিল। আর ঘরের ভিতরে এমন একটা দর্জি তো থাকা আসলে জরুরি। ঘরের ভিতরে আসলে মূলত দর্জি, এরকম একটা দর্জি থাকলে অনেকাংশে খরচটা কমে যায়, কেননা বাইরে থেকে বানাইলে এগুলো মজুরি দিতে হয়, আর সেই ভালো বানাতে পারে এক্সপার্ট দর্জি আমার।
হুম
বাচ্চার জন্যে জামা কাপড়, তার জন্য জামা কাপড়, এই যে আমার বাবার জন্য শার্ট বানাইলো। শাড়ি প্রথম বানাইছো না?
হুম।
এই যে আব্বার জন্য শার্ট বানাইছে, এই শার্টটাই প্রথম বানাইলো আজকে, আর মূলত ভালো হয়েছে। এখন এই শার্ট পরিয়ে নিয়ে আজকে চলে যাব বেড়ানোর জন্য। চলো চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, যাই তাড়াতাড়ি রেডি হই। এখন আমরা রেডি হবো, রেডি হয়ে বাড়ি থেকে খুব তাড়াতাড়ি করে বের হয়ে যাবো আমরা বেড়ানোর উদ্দেশ্যে।
আমাদের সকল কাজ বাজ শেষ, এখন আমরা গাড়ি বার করলাম। গাড়ি বার করে এখন চলে যাব। এই যে আমার বাবা, সেও রেডি। আমাদের সমস্ত বাড়িতে কেউ নেই। আমাদের যে তালা ঝুলানো এখন ঘরের ভিতরে যা আছে সব তালা ঝুলানো। আর এই বাবাটাও রেডি। বাবা রেডি, আমরা এখন বেড়াতে যাব। হ্যাঁ, বাবাও রেডি, খুশি, সেও বেড়াতে যাবো এখন আমরা। চলো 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 চলো, যাও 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 যাও।
চলো যাই, চলো যাই,
এ উঠ, উঠানের গোলাপ গোলাপ যদি কেউ নিয়ে যা, বাড়িতে তো কেউ নাই আজকে।
তোমাকে ভিডিও করতে হবে।
আমাদের উঠানে সুন্দর সুন্দর গোলাপ, এগুলো আসলে ভিতরেও আছে গোলাপ, এই যে ভিতরে গোলাপ গাছ, এখানে দুইটা গাছ, দুইটা গাছে একটা গাছে খুব সুন্দর গোলাপ ফুটে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে এখন নানির বাড়িতে বেড়ানোর জন্য। তো সেখানে যেয়ে তারপরে আর বাকিটুকু ভিডিও করবো। বাবা বাবা
আমাদের বাবা, এই যে আমাদের বাবা।
এই আমরা এখন যাবো গা। এই হলো আমার বড় মামার বাড়ি, চলে আসছে আমরা বড় মামার বাড়িতে। আসলে মূলত আমাদের দাওয়াত করছে যে মামানি, ওই হচ্ছে আমার বড় মামানি খাইতেছে। আর বাড়িতে অনেকেই পর্দা করে, সেজন্য পর্দা হলেও আছে।
মাথা ঠান্ডা হয়ে গেছে। হুন্ডার দাইলে কি দে
যাও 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 যাও, ওই একটু এক ওই হাসমতে বউ কই,
কি কে মাথা দেখতেছে, কিছু লাগলা মাথা দেখে
কোন বাড়ি সবাই হে বাড়িতে। বাবা কই গেছো? দাদুর কুলে উঠছো?
কই আর আজ যাই আমার দেখি।
গাছে তো বালাই সিম ধরছে রে, অনেক সিম। এই এই হচ্ছে আমার ছোট মামার বাড়ি, যেখানে আমাদের আগে আসতাম, এখন একটু কমে আসা হয়। উফ, ইপু ভালো আছো? ভালো ভালো আছো?
কি যা কি ভিডিও করতেছে মুখ করতেছে লিগা আবার ছাইরা দিব কি করে যাইবো গা।
আমার তো না থাক।
মা তাওলাই নে আল্লাহ হাতা গুরু
হ্যাঁ, ছোট বোন ইফাত, সেও একটু ভিডিওতে আসতে চাচ্ছে না। এই হচ্ছে আমার ছোট মামার বাড়ি।
এই হচ্ছে ছোট মামার পল্টু। এ পাইপটা নষ্ট হয়ে গেছে, ভালো হয়েছে? হ্যাঁ, আরে না, তোমরা ডিম টুকাও, উঠবে উঠবে থাক, এখন হয়ে গেল না, আরো আরো বারো ডিম পরে। আরে না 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 না, বিয়া ঘরের ভিতর ভিজে দাম গা। সালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো আছো? মূলত যে দাওয়াত খাওয়ার জন্য আছে পিঠার দাওয়াত, এই হচ্ছে শীতের পিঠা। হ্যাঁ, নানির বাড়িতে পিঠার দাওয়াত খেতে।
থেকে হয়েছে না ওই যে বাইরে বলেছে তোমার মা।
তো আমরা হে কোন কালে দেখছিলাম, অনেকে চিনি চিনি না, কেউ কিছু জিজ্ঞাসা না তো চিনি না, কারে কারে কি জিজ্ঞাসা
আপনি কি আমার ভিডিও করতেছেন?
না, আমরা পিঠার ভিডিও করলাম।